যে বিষয়টাতে ছিলাম আমি, সেটা হচ্ছে যে ফাইনালি একটুখানি কমতে শুরু করেছে গোল্ড প্রাইসটা। এখন হয়তো অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাবেন যে এটাই কি সঠিক সময় কিনা গোল্ড কেনার। আমি বলবো যে হ্যাঁ, তাদের জন্য এটা খুবই সঠিক সময় যারা হচ্ছে কি লম্বা সময় ধরে অপেক্ষা করেছিলেন একটু কমবে। কারণ আমি যদি গেছে সপ্তাহের কথা বলি, আমি আজকে থেকে প্রায় এক সপ্তাহ আগে তখনও প্রায় 257 রিয়াল শুধুমাত্র গোল্ড প্রাইস ছিল, সে জায়গা থেকে 10 রিয়াল কমে গেছে এই সপ্তাহে। তো হয়তো অনেকে বলবেন যে এটা হয়তো কমতে পারে না, কমবে কিনা এটা শিওর দিয়ে বলা যাচ্ছে না, তবে যাদের একদমই দরকার তারা এই সুযোগটাকে কাজে লাগাবে।
আপনার হচ্ছে 98,000।
98,000 টাকা আজকের তারিখে এখানকার 22 ক্যারেটের এক ভরির মূল্য। আমি যদি ভুল না করি বাংলাদেশে আজকের তারিখে প্রায় 1,10,000 টাকার মতো, প্রায় বেশিও চলে। তাও যদি আপনি বিদেশি স্বর্ণ নিতে চান আর কি, যেগুলো বাইরের মেড ওগুলা, এটা কত রিয়াল আসবে?
এটা আপনার প্রায় 4200 রিয়ালের মতো আসবে।
4200 রিয়ালের মতো আসবে। আরেকটা বিষয় হচ্ছে এটাকে কিন্তু কেউ চাইলে সীতাহার হিসাবেও ব্যবহার করতে পারে, খুবই লাইট ওয়েটের সীতাহার হবে আর কি।
লাইট ওয়েট।
সেনটা একটু, এটা তো লম্বা অলরেডি না?
জি,
আচ্ছা একটু দেখাই।
পিছনে চাইলে চেন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা
খুবই লাইট ওয়েটের মধ্যে একদমই সীতাহার চাইলে কিন্তু এটা হবে খুবই পারফেক্ট। দেড় ভরির মতো বলছিলেন আপনি না?
না, এটা দেড় ভরি থেকে একটু কম আছে।
দেড় ভরি থেকে কম, হয়তো 4500 রিয়ালের মতো, যেটা আবার বাংলাদেশি টাকা হিসাবে প্রায় 1,60,000 টাকার মতো আনুমানিক।
জি
আমি একদম হিসাব করে বলছি না, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সকালে। আমি tanzir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আল রোশনা জুয়েলারিতে। আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক ওয়াকফ মেট্রো স্টেশনের ঠিক সামনে দাঁড়া আপনার চোখে পড়বে গালফ এক্সচেঞ্জ, আর তার ঠিক সাথে হচ্ছে সুক আল ফারাজ। আর সুক আল ফারাজের মধ্যে আল রোশনা জুয়েলারিটা লোকেটেড। এখান থেকে আজকে আপনাদের জন্য Qatar আপডেট গোল্ড প্রাইসের সাথে হচ্ছে গিয়ে এই কিউট দেখতে বল চেনগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে হবে আর রেগুলার ইউজের জন্য এগুলো খুবই ভালো হতে পারে। দেখতে পাচ্ছেন এই বল চেনগুলো, এগুলো প্রাইসটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। বরাবরের মতোই আমাদের সাথে আল রোশনা জুয়েলারি থেকে আছেন আরাফাত ভাই। ভালোই আছেন না ভাই আপনি?
জি, আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আজকে হচ্ছে কি আপনাদের এখান থেকে আমরা কয়েকটি লাইট ওয়েটের বল চেন আর যেগুলা ফ্যান্সি ডিজাইন বলেন, এগুলো এক একটা তো স্পেসিফিক নাম আছে, আমি যদিও জানি না অনেকগুলোর নামই। যেমন এটাকেও কি বল চেন বলেন কিনা আপনারা?
এটাকেও বলছেন বলে, এটা সিম্পল নেকলেস বলে।
আচ্ছা, সিম্পল নেকলেস, বল চেন, এগুলা আলাদা আলাদা এক একটার এক একটা নাম আছে, কিন্তু আমরা আর এত বিস্তারিত যাচ্ছি না, আমরা শুধুমাত্র ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথে হচ্ছে কি প্রাইসটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও সামনে যাওয়ার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ফাইনালি Qatar টপ ডাউন করতে শুরু করেছে গোল্ড প্রাইসটা। আমি এটাকে কমছে বা কমতেছে এটা বলবো, তবে একদমই যে কমে গেছে এটা বলবো না। তবে যাদের একদমই দরকার এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে পারেন। দেখুন এগুলো হচ্ছে 22 ক্যারেটের, এগুলোর জন্য হচ্ছে গিয়ে আপনার সাথে যোগ হবে 10 রিয়াল করে। আর তারপরে হচ্ছে গিয়ে মজুরিটা এগুলা অবশ্যই কত পার্সেন্টে দিচ্ছেন আপনারা?
এগুলো আপনার 12%।
আচ্ছা, 10-12% হয়তো এটা এমনটাই হবে আশা করছি। আর যেটা আপনি যদি 200 রিয়াল বা 246 রিয়ালকে হিসাব করেন, প্রায় 24 কাতারি রিয়ালের মতো, 23-24 কাতারি রিয়াল করে এগুলো পার গ্রামে মজুরি ধরা হবে। যে বিষয়টাতে ছিলাম আমি সেটা হচ্ছে যে ফাইনালি একটুখানি কমতে শুরু করেছে গোল্ড প্রাইসটা। এখন হয়তো অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাবেন যে এটাই কি সঠিক সময় কিনা গোল্ড কেনার। আমি বলবো যে হ্যাঁ, তাদের জন্য এটা খুবই সঠিক সময় যারা হচ্ছে কি লম্বা সময় ধরে অপেক্ষা করেছিলেন একটু কমবে। কারণ আমি যদি গেছে সপ্তাহের কথা বলি, আমি আজকে থেকে প্রায় এক সপ্তাহ আগে তখনও প্রায় 257 রিয়াল শুধুমাত্র গোল্ড প্রাইস ছিল, সে জায়গা থেকে 10 রিয়াল কমে গেছে এই সপ্তাহে। তো হয়তো অনেকে বলবেন যে এটা হয়তো কমতে পারে না, কমবে কিনা এটা শিওর দিয়ে বলা যাচ্ছে না। তবে যাদের একদমই দরকার তারা এই সুযোগটাকে কাজে লাগাবেন। তার উপর আল রোশনা জুয়েলারি কিন্তু আপনাকে ফেন্সি ডিজাইনগুলোর ক্ষেত্রে খুবই রিজনেবল একটা মজুরি অফার করছে, যেটা হচ্ছে মাত্র 22 রিয়াল 24 কাতারি রিয়াল। এটা হচ্ছে ম্যাক্সিমাম 24 কাতারি রিয়াল, এগুলো হচ্ছে পার গ্রামে মেকিং চার্জের কথাটা বলছি আমি আজকে। তাই ইনক্লুডিং যে প্রাইসটা ধরাবো ওটা অবশ্যই এখন আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি এটা কথা বলি, এটা তো নিউ অ্যারাইভেল না, নতুন?
জি, নিউ ডিজাইন।
আচ্ছা, তো পুরো সেটটাই কিন্তু 22 ক্যারেটের। আমি সেট বলতে একটা নেকলেসের মতো খুবই ছোট্ট একটা নেকলেস আর হচ্ছে এক জোড়া কানের দোল, 22 ক্যারেটের গোল্ডের সাথে। এটা কত রিয়াল আসবে আফাত ভাই?
এটা আপনার
আনুমানিক একটা প্রাইস, যেহেতু প্রাইসটা বাজারটা স্টেবল না, 4700 রিয়ালের মতো আসবে।
4700 রিয়ালের মতো আসবে।
আর এটা ওজনটা প্রায় 1.5 ভরির কাছাকাছি বলাই যায় না?
জি, 1.5 ভরি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আসলে যে বিষয়টা আমি সবসময় বলি সেটা হচ্ছে যে আপনার ডিজাইনটা যদি হয় মেন প্রায়োরিটি বিষয়, তাহলে অবশ্যই ঘুরে যাবেন আল রোশনা জুয়েলারি থেকে। আর ক্যামেরাতে প্রত্যেকটা ডিটেলস কিন্তু দেখানো সম্ভব নয়, যে জিনিসটা আপনি খালি চোখে দেখলে বুঝতে পারবেন সেটা কিন্তু ক্যামেরাতে দেখাতে পারছি না বা পারা সম্ভব না, সেটা অবশ্যই আপনারা বুঝবেন। এই যে সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট লুক এট this, মানে এক একটা ডিটেলস মনে হয় যে নিখুঁতভাবে এখানে বসানো হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। Then again আপনার যদি ডিজাইনটা মেন প্রায়োরিটি হয় তাহলে অবশ্যই আল রোশনা জুয়েলারি থেকে ঘুরে যাবেন। যারা Qatar প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্য বলছি, এখানে যে বিষয়টা এমন যে আপনি এক ভরির কমও এই বল চেনগুলো পাবেন, যেটা ফুল সেট। যখনই আমি এক ভরির কমে বল সেটের কথা বলছি তখনই এই সেটটা না দেখালেই নয়। এটা কত গ্রামের মধ্যে আছে?
এটা আপনার এক ভরির মতো আছে।
এক ভরির মধ্যে আছে, যেখানে একটা হয়তো এক জোড়া ইয়াররিং, তারপরে একটা নেকলেস, এটা অবশ্যই 22 ক্যারেটের। আনুমানিক একটা প্রাইস আইডিয়া দেন।
এটা আপনার 3100 রিয়ালের মতো আসবে।
3100 রিয়াল আপনি এক ভরি নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, আবার যদি 31কে আপনি 32 দিয়ে একটু 31 থেকে 32 দিয়ে যদি একটু গুণ করেন
তাহলে আপনার 98,000।
98,000 টাকা আজকের তারিখে এখানকার 22 ক্যারেটের এক ভরির মূল্য। আমি যদি ভুল না করি বাংলাদেশে আজকের তারিখে প্রায় 1,10,000 টাকার মতো, প্রায় বেশিও চলে। তাও যদি আপনি বিদেশি স্বর্ণ নিতে চান আর কি, যেগুলো বাইরের মেড ওগুলা। তো যাদের এক ভরির মধ্যে বলছেন লাগবে তাদের জন্য এটা, যেটা প্রায় 3100 রিয়াল আপনি বলার চেষ্টা করছেন। তারপরে যদি আমরা এখানে এটা দেখাই, এটা কত রিয়াল আসবে?
এটা আপনার এরকম আসবে যে 3100 রিয়ালের মতো।
3100, এক ভরির মতো না?
জি, একবার।
আচ্ছা, এখানে হচ্ছে কি ওইটা এক জোড়া কানের দুল, তারপরে একটা নেকলেস, খুবই ছোট্ট একটা নেকলেস আর এক জোড়া কানের দুল, 3100 রিয়াল, যেটা বাংলাদেশি টাকা হিসাবে আবার 98,000 টাকা। এটা হচ্ছে এক ভরির মূল্য। তারপরে এটা প্রাইস আমরা শেয়ার করি নাই। এটা মোটামুটি একটা হিউজ দেখতে একটা লকেট সহ একটা নেকলেস। এটা কত রিয়াল আসবে?
এটা আপনার প্রায় 4200 রিয়ালের মতো আসবে।
4200 রিয়ালের মতো আসবে। আরেকটা বিষয় হচ্ছে এটাকে কিন্তু কেউ চাইলে সীতাহার হিসাবেও ব্যবহার করতে পারে, খুবই লাইট ওয়েটের সীতাহার হবে আর কি।
লাইট ওয়েট।
সেনটা একটু, এটা তো লম্বা অলরেডি না? আচ্ছা একটু দেখাই।
পিছনে চাইলে চেন দেওয়া যাবে, সমস্যা নেই চাইলে।
আচ্ছা, খুবই লাইট ওয়েটের মধ্যে একদমই সীতাহার চাইলে কিন্তু এটা হবে খুবই পারফেক্ট। দেড় ভরির মতো বলছিলেন আপনি না?
না, এটা দেড় ভরি থেকে একটু কম আছে,
দেড় ভরি থেকে কম, হয়তো 4500 রিয়ালের মতো, যেটা আবার বাংলাদেশি টাকা হিসাবে প্রায় 1,60,000 টাকার মতো আনুমানিক। আমি একদম হিসাব করে বলছি না, দেখতে পাচ্ছেন বড় একটা রোপ দেওয়া আছে। আসলে সীতাহারগুলোর সাথে বেশিরভাগ সময় রোপই ব্যবহার করে। আবার কেউ চাইলে হচ্ছে কি আপনি এটার সাথে চেনও পেয়ে যাবেন সেম ডিজাইনের কিন্তু। আচ্ছা, 4500 রিয়াল আসবে, 4200 রিয়ালের মতো আসবে আনুমানিক।
4200 রিয়ালের মতো আসবে।
আচ্ছা, তারপরে এখানে একটা বল সেন, এখানে সেম ম্যাচিং ডিজাইনের মধ্যে এক জোড়া কানের দুলও কিন্তু আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত রিয়ালের মধ্যে আসবে?
এটা আপনার 3650 রিয়ালের মতো আসবে।
3650 রিয়ালের মতো আসবে। এটা এক ভরি থেকে বেশি না? শুধু দেখেন ডিজাইনগুলো, আমি অনেকবারই মেনশন করলাম যে অনেক কিছুই আছে যেটা ক্যামেরার চোখে হয়তো এত ভালোভাবে আপনি বুঝতে পারবেন না, যেটা আপনি খালি চোখে দেখলে বুঝতে পারবেন আর কি। কত রিয়াল বলছি না আসবে?
এটা আপনার 3650 রিয়ালের মতো,
3650 রিয়াল। এটা একটা 22 ক্যারেটের সেট, আর এটা আনুমানিক হয়তো 13 গ্রামের মতো হবে, 13 গ্রামের উপর আছে, যেটা আবার দেশের হিসাবে যদি আমি বলি এক ভরি 4 আনার মতো, 4 আনা থেকে বেশি।
13 গ্রামের উপরে আছে।
আচ্ছা, এটা শেষ। তারপরে আসলে আমি এক একটা করে যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা হয়তো 1 ঘন্টার বেশি লম্বা হবে, হয়তো আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন। দেখেন এত পরিমাণ সেট আছে, এত পরিমাণ ডিজাইন এখানে আছে। তো যারা হচ্ছে গিয়ে Qatar প্রবাসী গোল্ড কিনতে হবে তাদেরকে অবশ্যই বলবো এসে ঘুরে যাইতে পারেন। আচ্ছা, এই আরেকটা সেট যেটা এক ভরির নিচে হবে আশা করছি না।
এটা আপনার লাইট ওয়েট, এগুলো 10 গ্রাম হবে, এটা আপনার
আচ্ছা, 10 গ্রামের মধ্যে, যেটা বা আজকের মূল্য হিসাবে ওই তো 2700-2800 রিয়ালের মতো, 2800 রিয়ালের মতো আসবে।
প্রায় 2800 রিয়ালের মতো এরকম আসবে।
এটা হচ্ছে বর্তমান মূল্য হিসাবে। আমি আবারও বলে নিচ্ছি, মূল্যটা যদি ওঠানামা করে, যে তারিখে আমি ভিডিওটা আপলোড করবো ওই তারিখে যদি পার গ্রাম হিসাবে ওঠানামা করে তাহলে অবশ্যই এটা আমি মেনশন করবো স্ক্রিনে, আশা করছি। তারপরে হচ্ছে গিয়ে এই আরেকটা সেট আছে যেটা খুবই সিম্পলের মধ্যে আর খুবই লাইট ওয়েট হবে আশা করছি। এটা কতটুকু?
এটা আপনার 10 গ্রামের মতো হবে।
10 গ্রামের মতো। ওইটা 2800 রিয়াল।
জি, এরকমই হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 2800 রিয়ালকে যদি আবার আপনি বাংলাদেশি টাকা হিসাবে গুণ করতে চান তাহলে হয়তো 86,000 টাকার মতো, 86-87 হাজার টাকার মতো, 88,000-এর মতো, হয়তো 87-88 হাজার টাকা।
88,000-এর মতো।